আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন পাম্পের নয় মাস পর্যন্ত ইএমআই সুবিধা। সো আপনারা যারা চাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে টেকনোর ফ্ল্যাগশিপ থেকে শুরু করে এন্ট্রি লেভেলের লো বাজেট ফোনগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। হাতের ফোনটা হচ্ছে টেকনো স্পার্ক গো টু। দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, তিন চৌষট্টি এবং চার চৌষট্টি। তিন চৌষট্টি দশ হাজার এবং চার চৌষট্টি হচ্ছে এগারো হাজার টাকা প্রাইস। এই ফোনটাতে এ টু জেড সব কিছু রয়েছে, ports and button, type C, three point five M M headphone, এছাড়াও খুব সুন্দর একটা থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা, কালারগুলো অ্যাভেলেবেল আছে। মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট এবং সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এই ফোনের মজার একটা বিষয় হচ্ছে আপনারা উইথাউট সিম ফ্রি লিঙ্কের মাধ্যমে কথা বলতে পারবেন। সো সেকেন্ড যে ফোনটা হচ্ছে এই মুহূর্তে হট একটা প্রোডাক্ট, বিশ হাজার টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লের একটা phone, Spark forty Pro Plus, আট একশো আঠাইশ, আঠাশ সাথে আরও আট যোগ করতে পারবেন, ষোলো একশো আঠাইশ জিবির একটা AMOLED display, one point five K hundred forty four hertz রিফ্রেশের একটা ফোন পাচ্ছেন এবং হেলিও জি হান্ড্রেডের আলটিমেট প্রসেসর পাচ্ছেন, খুবই সুন্দর। সিলভার, টাইটেনিয়াম, ব্ল্যাক, ব্লু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্টে ফোনটা পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট ক্যামন ফর্টি প্রো, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার তিনশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা আপনারা ছয় থেকে নয় মাসের কিস্তি করে ফোনটা পারচেস করতে পারবেন। এক কথা দুর্দান্ত, এটা হচ্ছে দেশের জাতীয় ফোন। সো এই ফোনের বিস্তারিত কোনো কিছু বলা লাগবে না, আপনারা আমার থেকে ভালো জানেন। সো যা যারা চাচ্ছেন ফোনগুলো পারচেস করতে, শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু কাইন্ডলি চেক করেই আমাদের সাথে যোগাযোগ করে শপে আসতে পারবেন। এবং কী কী ডকুমেন্ট লাগবে ভিডিও শেষে বলে দিব। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সো ক্যামন ফর্টি প্রোটা হচ্ছে, আবার বললাম যে জাতীয় ফোন, কারণ এই ফোনটার মধ্যে মানে বাংলাদেশে হাইপ করা ফোন সব কিছু রয়েছে। এরপর হচ্ছে যারা তা যারা চাচ্ছেন তার থেকে আর একটু পাতলা ফোন ইউজ করবেন, স্পার্ক ফর্টি প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি সেম ভেরিয়েন্টের, গ্রিন, টাইটেনিয়াম, ব্ল্যাক, সবগুলো সিলভার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। খুবই পাতলা এবং স্লিম একটা ফোন, র্যাম রোমটাও খুব বেশি। রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এটাতে পাচ্ছেন আপনার হেলিও টু হান্ড্রেড আলটিমেটের প্রসেসর। এরপর হচ্ছে দামে কম মানে ভালো, ওয়ান কাইন্ড অফ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্পার্ক ফর্টি, দুটা ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, চোদ্দো হাজার এবং ষোলো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা colour blue, black, white, grey সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। মাত্র বত্রিশশো এবং ছত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। সো এদিকে আরেকটা প্রোডাক্ট রয়েছে আমার হাতে, সামনে দেখবেন আপনারা নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। সো এই প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন। সো এরপর আসেন সবচেয়ে দামি প্রোডাক্ট পোভা স্লিম ফাইভ জি, যেটার আপনারা অধীর আগ্রহে ছিলেন, অপেক্ষায় ছিলেন। এই প্রোডাক্টটা অলরেডি আমাদের হাতে অ্যাভেলেবল আছে। মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে পোভা ফাইভ জি স্লিম ফোনটা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। এবং ডকুমেন্ট লাগবে হচ্ছে যিনি ফোন নেবে তার voter I D card, twenty percent down payment, তার একটা সচল বিকাশ অ্যাকাউন্ট এবং নমিনি, জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স, সবগুলোর অরিজিনাল কপি নিয়ে সরাসরি মহাখালী Ayat Telecom কাঁচা বাজারের বিপরীতে আসলে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, শপের অ্যাড্রেসও দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে আসলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ভোটার আইডি কার্ড দিয়ে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ধন্যবাদ। এখন আমরা দশ হাজার পরিবারের সাবস্ক্রাইবার। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।